রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির নবান্ন চলো কর্মসূচিতে যাওয়াকে কেন্দ্র করে বচসা বিজেপি কর্মী ও পুলিশের। সারা রাজ্য জুড়ে বিজেপির নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিভিন্ন জেলা থেকে বাস ও গাড়িতে করে বিজেপি কর্মীদের যাওয়ার সময় পুলিশের পক্ষ থেকে বিজেপি কর্মীদের আটকে দেওয়ার অভিযোগ বিজেপির পক্ষ থেকে। খড়দহ কল্যাণী এক্সপ্রেসওয়ের রহড়া থানার অন্তর্গত খড়বাগান করাতকল মোড়ে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের নেতৃত্বে বিজেপি কর্মীরা যাওয়ার পথে আটকে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে, এমনই অভিযোগ। উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। যান চলাচল বন্ধ থাকলেও পুলিশি হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয় ও অবরোধ তুলে নেন বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীরা রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। গানের মাধ্যমে ধিক্কার জানান হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার।
এবার চোর ঢুকেছে বাংলাতে, চলো সবাই চোর ধরিতে। এবার চোর ঢুকেছে বাংলাতে, চলো সবাই চোর ধরিতে। আছে চোরের রানী দিদিমণি বসিয়া নবান্নেতে, চোরের রানী দিদিমণি বসিয়া নবান্নেতে, চলো সবাই চোর ধরিতে। এবার চোর ঢুকেছে বাংলাতে, চলো সবাই চোর ধরিতে। বিজেপির এই ন্যায্য আন্দোলন বন্ধ করলো পুলিশ প্রশাসন, এমন লজ্জা কেউ কোনোদিন দেখে নাই কখন। বিজেপির এই ন্যায্য আন্দোলন বন্ধ করলো পুলিশ প্রশাসন, এমন অন্যায় বাংলাতে কেউ দেখেনি কখন। এতে থামানো যায় না জনগণ, আমরা যাবই চোর ধরিতে, চলো সবাই চোর ধরিতে। এবার চোর ঢুকেছে বাংলাতে, চলো সবাই চোর ধরিতে। এবার চোর ঢুকেছে।
গাড়ি কত দশটা কখন?
এই অবস্থান বিক্ষোভকে কেন্দ্র করে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার জানান,
অন্যায়ভাবে আটকানো হলো। এবার দোষটা সম্পূর্ণই কিন্তু পুলিশ মন্ত্রীর দোষ। পুলিশ মন্ত্রী এইভাবে অন্যায়ভাবে অলিখিতভাবে পুলিশকে অর্ডার দিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি যেন কোনো লোক কলকাতায় না ঢুকতে পারে। আমরা হরিণঘাটা বিধানসভা থেকে এখানে অন্তত পনেরোটা বাস আছে, প্রচুর লোকজন নিয়ে এখানে সব আটকে দিয়েছে আমাদের। আমি হরিণঘাটা বিধানসভার বিধায়ক অসীম সরকার। পরিস্থিতি এই পশ্চিমবাংলার সোনার বাংলার পরিস্থিতি, এই বিশ্ব বাংলা আমার লজ্জা করছে। আমরা চৌত্রিশ বৎসর বামফ্রন্ট সরকারকেও দেখেছি, কিন্তু এই লজ্জাজনক অবস্থা কখনো দেখিনি। এমন লজ্জাজনক পরিস্থিতি আজ পর্যন্ত আমার চোখে পড়েনি। অর্থ এদের এত বুক কাঁপছে, বিজেপিকে এত ভয় পাচ্ছে। এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলনে যাচ্ছি আমরা, না আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি, এটা তো বন্ধ করা যায় না। আমি পুলিশকে বলছি না, আমি বলছি পুলিশ মন্ত্রীকে, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি লজ্জায়, তিনি ভয়ে, তিনি কিন্তু নবান্ন থেকে পালিয়ে চলে গেছেন, আর আমাদের রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
শুভেন্দু অধিকারী অ্যারেস্ট হয়েছে এবং লকেট চ্যাটার্জিকে অ্যারেস্ট করেছেন, এ বিষয়ে কি বলবেন?
এইটাই তো কাজ, পুলিশ মন্ত্রী তো অ্যারেস্ট করেছে না। আমি কখনো বলছি না পুলিশ করছে, পুলিশ মন্ত্রী যেটা অর্ডার দিচ্ছে সেটা এইটা হচ্ছে পুলিশ করছে। পুলিশের কিচ্ছু করার নেই এখানে। বাংলায় পুলিশ বলে কিছু নেই, বাংলায় আছে পুলিশ মন্ত্রী একা, মুখ্যমন্ত্রী একা। উনি যেটা বলবেন সেটা সবাইকে শুনতে হবে। এই লাট বাহাদুরগিরি বেশি দিন চলবে না। ভারতীয় জনতা পার্টি এদের তাড়াবে।
শুভেন্দু অধিকারী এবং লকেট চ্যাটার্জি একাধিকভাবে অ্যারেস্ট হয়েছে, কি বলবেন এটা? এই জায়গায় এটা?
এর চাই এর চাইতে লজ্জার কিছু থাকে না। এটা হচ্ছে সবচাইতে লজ্জাজনক ব্যাপার যে শান্তিপূর্ণভাবে ভারতীয় জনতা পার্টি তারা গণতান্ত্রিকভাবে তারা আন্দোলন করছে, সেই আন্দোলন থেকে একজন এমপিকে অ্যারেস্ট করা, একজন বিরোধী দলনেতাকে অ্যারেস্ট করা, এর চাইতে লজ্জাজনক কিছু আছে বলে আমি মনে করি না। সারা পৃথিবীর মানুষ দেখছে, সারা বাংলার মানুষ নয়, বাংলার মানুষের বোঝা উচিত যে এই চোরের দলকে আর এক সেকেন্ডও ওই নবান্নতে রাখা উচিত না, এটা আমি মনে করি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।